কবিরাজের মুখে কথাটা শুনে আমার বুকের ভিতর একটা শূন্যতা অনুভব করি। আমি কি বাঁচতে বাঁচতে হেরে গেলাম? এদিকে কবিরাজ বইটা হামিদের হাতে দিয়ে চলে যায়। হামিদ দরজা আটকে আমার কাছে আসে। আমি হামিদকে জিজ্ঞেস করি রাতে কি হয়েছিল। হামিদ আমতা আমতা করে বলতে শুরু করে রাতের সবটা। শুনে আমার সারা শরীরে লোম দাঁড়িয়ে যায়। হামিদ যেভাবে বলে আমি সেভাবেই বলছি। কবিরাজ যখন আগুনের মধ্যে কাগজের টুকরাগুলো পোড়াচ্ছিল, তুই তখন ছটফট করতে শুরু করেছিলি। এইভাবে অনেক সময় কেটে যাওয়ার পর তুই জ্ঞান হারাস, কিন্তু তোর পাশে বেঁধে রাখা ছাগলটা ছটফট করতেই থাকে। তুই যখন জ্ঞান হারিয়ে শুয়ে পড়েছিলি তখন কালো ছাগলটা মাটিতে শুয়ে পড়ে, কিন্তু তোর দেহ না নড়লেও ছাগলটি ছটফট করে যাচ্ছিল। তখন কবিরাজ বসা থেকে উঠে গমের বাটিটা নেয়, পাত্রে হাত দিয়ে এক মুঠ গম নিয়ে ছাগলের মুখে জোরপূর্বক ঢুকিয়ে দেয়। ছাগল গম চিবুনি দিচ্ছিল আর চিৎকার করছিল অনেক, আর ছটফট তো লেগেই আছে। কবিরাজ আবার আসে নিজের স্থানে। বাটিতে থাকা বাকি গম এবার ধীরে ধীরে আগুনে ফেলতে থাকে। ছাগলটা তখন আরো জোরে জোরে চেঁচামেচি করে যাচ্ছিল। কবিরাজ ড্রাইভারকে একটা ইঙ্গিত দেয়। ড্রাইভার তখন একটা লম্বা ছুরি নিয়ে আসে। কবিরাজ সহ ছাগলটাকে ধরে আনে আগুনের কাছে। ছাগলকে জবাই করে সেই রক্ত আগুনে ফেলবে, তখনই উঠানে থাকা লাইটটা ফেটে যায়, হয়ে যায় অন্ধকার। শুধুমাত্র জ্বলন্ত আগুনের আলোটা ছিল। কবিরাজ আর ড্রাইভারকে ছাগলটা সজোরে আঘাত করে এক দৌড় দিয়ে কোথায় যেন চলে গেছে। তখনই উঠানে শুরু হয় প্রচন্ড বাতাস। বাতাসে রাস্তা আর পাহাড়ের উড়ে আসা ময়লা উঠানে ভরে গিয়েছিল। রাস্তার পাশে থাকা একটা গাছও ভেঙে পড়ে। ওই গাছের আঘাতে আগুনের কুণ্ডুলি হয়ে যায় নষ্ট, ছিটকে যায় আগুনের কুণ্ডুলি। অন্ধকার থাকায় তেমন কিছু দেখিনি, তবে প্রায় 2 মিনিটের মতো তুফান চলে। তুফান শেষে আমি একটা কালো ছায়াকে দেখি। কালো ছায়াটি উঠোন থেকে জঙ্গলের দিকে চলে যায়। এরপর আসে কবিরাজের বউ লাইট নিয়ে। দেখতে পাই কবিরাজ, ড্রাইভার আর তুই পড়ে আছিস। কবিরাজের চোখে মুখে আঘাতের চিহ্ন, ড্রাইভারও আহত হয়। আর তোদের পাশে পড়েছিল কালো ছাগলটি। ছাগলটার গলায় অসংখ্য কামড়ের দাগ, যেন কেউ ছাগলটার গলা কামড়ে থেতলে দিয়েছে। কবিরাজের চোখে মুখে পানি ছেটানোর পর কিছুক্ষণ বাদে তার জ্ঞান ফিরে আসে। উনি পরে অন্য একটা ড্রাইভারকে কল দেয় আর আমাদের হোটেলে পাঠিয়ে দেয়। এরপর তো সকালের দৃশ্য তুই নিজেই দেখলি। কবিরাজ মানা করে দিল আমাদের। হামিদের মুখে পুরো কথা শুনে আমার হুঁশ উড়ে যাওয়ার উপক্রম। কবিরাজও না করে দিল। আমার কি সত্যি আর কোনো রাস্তা নেই? ভাবনার মাঝে আবার কেউ দরজায় টকটক শব্দ করে। হামিদ গিয়ে দরজা খোলে। দরজায় হোটেলের স্টাফ খাবার নিয়ে আসে। সকালের খাবার শেষ করে আমরা দুপুরেই হোটেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে কবিরাজের সাথে কয়েকবার যোগাযোগ করেছিলাম, তিনি একই জবাব দেয়। এই বই প্রায় 200 বছর পুরনো বই। কোনো এক সন্ন্যাসীর দল মিলে এই বই বানিয়েছিল। এটি বানিয়েছিল একটা রাজ্য ধ্বংস করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত বইটি আর নষ্ট করা হয়নি। রাজা খবর পেয়ে সন্ন্যাসীদের হত্যা করে। এতে বইটি হয়ে যায় অমর। এই বই ব্যবহার যত করা হবে ততই নিজের দেহে ক্ষতি হবে। আর মূল কথা, এই বই যার কাছে থাকবে, অর্থাৎ যে বর্তমান মালিক হবে, সে মালিকের শরীর থেকে রক্ত চুষে নিবে শয়তান। বইয়ের ইতিহাসটা অনেকে জানেন, কিন্তু আমার দেহ শুকিয়ে যাওয়ার রহস্যটা ক্লিয়ার হয় আমার কাছে। উপায়ন্তর না পেয়ে রওনা করি আবার ঢাকায়। আমি আমার সবটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম। ভুল যেহেতু করেছি, এর ভোগান্তি তো হতেই হবে আমার। হয়তো আল্লাহ আমাকে আমার ভুলের শাস্তি দিচ্ছে। এর মধ্যে আবার শুনতে পাই আমি নিপার কথা। কক্সবাজার টার্মিনালে যখন বাসের জন্য অপেক্ষা করি, তখন আমার এলাকা থেকে একজন কল দিয়ে নিপার কথা জানাই। সেটি শুনে আমার গায়ের রক্ত হিম হয়ে যায়। অন্তত এইটুকু বুঝতে পারি, black magic বা কালো জাদু যেটাই বলেন, এটি কখনো কারো ভালো করতে পারে না। সাময়িক শান্তি দিলেও এর ভোগান্তি হয় মারাত্মক। সম্মানিত অডিয়েন্স, নিপার ঘটনা আলাদা আর অনেকটা ভয়ঙ্কর হওয়ায় তা নিয়ে ভিন্ন একটা এপিসোড আসবে। এই গল্প বেশি বড় করতে চাই না। এই গল্প শেষ হওয়ার পর আমি নিপাকে নিয়ে আরো একটা এপিসোড আনবো, যদি আপনারা চান তো। আপনারা না চাইলে এখানেই সমাপ্ত করে দিব। নিপার ঘটনা শুনে আমার ভয় দ্বিগুণ বাড়ে। একটা মেয়ের জীবন আমি নষ্ট করে দিলাম, তা ভাবতেও লজ্জাবোধ হচ্ছিল। শুধু লজ্জা নয়, বড়সড় আফসোস হতে শুরু করে। তাকে না পাইতাম তাও হয়তো এত আফসোস হতো না। এক প্রকার কান্নায় ভেঙে পড়ি আমি। হামিদ আমাকে সান্ত্বনা দিতে দিতে বলে, জীবন বৈচিত্র্যময়, তোকে হেলবে তুইও হেলবি। প্রশ্ন তৈরি করার সময় অবশ্যই এর উত্তরও তৈরি হয়। আমরা আমাদের শেষ চেষ্টাটাও করব। হামিদ আমাকে আরো ভিন্ন ধরনের সান্ত্বনাও দেয়, কিন্তু এই সান্ত্বনা আমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে না। আমি তো জানি আমি কত বড় অপরাধী। সারা রাত জার্নি করে আমরা সকালে ঢাকায় আসি। আমার দেহ দিন দিন শুকাতেই থাকে। বাসায় এসে আয়নার সামনে যখন দাঁড়াই, বিশ্বাস করাবো কিভাবে আপনাদের? আমি আমাকেই চিনতে পারছিলাম না। আমার পেটের হাড্ডি সব স্পষ্ট ভেসে গিয়েছিল, অথচ আগে আমার ছোটখাটো একটা ভুঁড়ি ছিল। টানা এক মাস নেশা আর ঘুম না পড়লে মুখের যে হাল হবে, আমার গালটাও তেমন হয়ে গেছে। আমার মনে হচ্ছিল এ তো আমি নয়, এত অল্প সময়ে হুট করে শুকিয়ে গেছি। তাই নিজেকে নিজেরই বিশ্বাস হচ্ছিল না। হামিদ নিজের চাকরি বাঁচাতে মহাজনের বাসায় যায়। তিনি নাকি অনেক রাগ দেখায়। মাসের আগে বেতন নিল, এর মধ্যে আবার ছুটি নিয়েছে, তা নিয়ে কিছুই হয়নি। কিন্তু হামিদ আমার জন্য যখন আবার ছুটি চাই, তখন মহাজন তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। হামিদ নিরুপায় হয়ে বাসায় ফিরে আসে। চাকরি চলে যাওয়ার কথা শুনে আমার নিজেরই খারাপ লাগে। কি বা বলবো, আমি তো শেষ হয়েই যাচ্ছি, মাঝে এদেরকেও হয়রান করে যাচ্ছি। চাকরিহারা হয়ে হামিদ রুমমেটদের সাথে ফুটপাতে যোগ দেয়, হকারগিরি করতে থাকে। আমি দিনের বেলা হামিদের দোকানের পাশে দাঁড়িয়ে বা বসে থাকি। হামিদ দোকানদারি শেষে আমাকে নিয়ে চলে আসে বাসায়। 2-3 দিন দোকানদারি করে কিছু টাকা নেয়, আবার আমাকে নিয়ে যায় অন্য একটা কবিরাজের কাছে। এই যাত্রাটা আমাদের অনেক খারাপ যায়। প্রতিটা কবিরাজই ভুয়া ছিল। শুরুতে সবাই অনেক স্বপ্ন দেখাচ্ছিলেন, সময় দিচ্ছিলেন 14 বা 21 দিনের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু এর সবটাই ভুল। জিনিসপত্র কেনার জন্য কিছু টাকা নাই। এরপর ওদের আর খবরও থাকে না। এক কবিরাজ ছেড়ে আর এক কবিরাজ ধরা হচ্ছিল। আমার দেহের কন্ডিশন দিনের পর দিন বাজে হতেই থাকে। অসুস্থ হতে হতে এমন এক সময় আসে যখন আমি কিছু খেতেও পারি না। মুখের সব রুচি যেন উধাও হয়ে গেছে। যদি মধুও খাই সেটিও তিতা লাগছিল। এর মধ্যে আবার হামিদের সাথেও কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। আমার সাথে তো হচ্ছেই, সাথে হামিদও ভুক্তভোগী হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা দেখছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি কালো জাদুর অভিশপ্ত বই গল্পের 15 নম্বর পর্ব। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে, গল্পের কোন অংশ আপনাকে কেমন অনুভূতি দিয়েছে তা কমেন্ট করে জানান। কারণ আপনারা জানেনই আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে দিন। তো যারা টিকটক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ একটু বেশি বেশি করে কপিলিং করে দিন। যদি আজকের মধ্যে 1000 কপিলিং করে দিতে পারেন তাহলে আজকে 16 নম্বর পর্ব আপলোড করব, কথা দিলাম। তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।